এই ভিডিওতে আমরা গসাগু সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। পঞ্চম শ্রেণী পঞ্চম অধ্যায় গসাগু নির্ণয় করব। গসাগু নির্ণয় করার আগে আমরা সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। তাহলে দুইটা সংখ্যা আমরা লিখি, একটা বারো আর একটা পনেরো। এই দুইটা সংখ্যার আমরা গসাগু নির্ণয় করি। বারো এর গুণনীয়ক সমূহ গুণনীয়ক সমূহ সমান, আমরা যদি লক্ষ্য করি বারোকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এক দ্বারা ভাগ করবো, তাহলে বারোকে বারো। এই দুইটা সংখ্যাকে আমরা যদি গুণ করি তাহলে আমরা আগেরটা পাই, অর্থাৎ বারো is equal to one into বারো। আমরা যদি টু দ্বারা ভাগ করি বারোকে তাহলে কত পাই? ছয়। ছয় দুগুণ বারো। এই দুইটা যদি আমরা যদি গুণ করি তাহলে কত পাবো? বারো পাবো। তাহলে দুই দুগুণ ছয় দুগুণ বারো। আমরা যদি তিন দ্বারা ভাগ করি আমরা ভাগ করে কত পাবো? চার পাবো। আবার তিন এবং চার যদি গুণ করি আমরা বারো পাবো। তাহলে তিন চারা বারো। আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে? ছয় দ্বারা ভাগ করলে আমরা পাবো দুই। ছয় দুগুণ বারো, বারো দ্বারা ভাগ করলে ওয়ান পাবো। ছয় দুগুণ বারো, বারো একে বারো। অতএব আমরা বারো এর গুণনীয়ক সমূহ কোনটা পেলাম? One two three four six twelve. One two three four six twelve. এখন আমরা পনেরো এর গুণনীয়ক নির্ণয় করব। পনেরোকে আমরা যদি ভাগ করি ওয়ান দ্বারা আমরা কত পাবো? পনেরোকে পনেরো, পনেরোকে পনেরো, দুই দ্বারা ভাগ করা যাবে না। তিন দ্বারা যদি ভাগ করি পনেরোকে তিন পাঁচে পনেরো, তিন আর পাঁচে যদি গুণ করি পনেরো পাই, তিন পাঁচে পনেরো। তাহলে তিন এবং পাঁচ পনেরো আর দুটি উৎপাদক পেলাম, গুণনীয়ক পেলাম। গুণনীয়কের আরেকটা নাম হচ্ছে উৎপাদক। উৎপাদক আর কোনো কিছু দ্বারা ভাগ করা যাবে? পাঁচ দ্বারা ভাগ করলে এখানে তিন পাবো, তাহলে তিন পাঁচে পনেরো। ফাইনালি আমরা পনেরোর গুণনীয়ক সমূহ কি কি পাই? এক, তিন, পাঁচ, পনেরো। এখন আমরা যদি লক্ষ্য করি কোন কোন সংখ্যাগুলো বারো এবং পনেরো গুণনীয়কের মধ্যে আছে, এক আছে, তিন আছে, আর নাই। অতএব আমরা পাই বারো ও পনেরো এর সাধারণ গুণনীয়ক সাগু এক এবং তিন। এই দুটার মধ্যে কোনটি বড়? তিন আমাদের বড়। সুতরাং বারো ও পনেরো এর গসাগু সাধারণ গুণনীয়কের মধ্যে সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি হবে আমাদের গসাগু। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু কত আমাদের? বারো এবং পনেরো গসাগু তিন। বারো এবং পনেরো গসাগু তিন। এখন আমরা যদি আর দুটা সংখ্যা নিই, আঠাশ এবং ছাপ্পান্ন, আঠাশ ছাপ্পান্ন, এই দুইটা সংখ্যা আমরা নির্ণয় করব।
এক দ্বারা যদি ভাগ করি আমরা আঠাশ পাই। একে আমরা লিখি আঠাশের গুণনীয়কগুলো, একটা গুণনীয়ক আঠাশ নিজে তার গুণনীয়ক, তারপর দুই দ্বারা যদি ভাগ করি আমরা কত পাবো? আমরা পাবো চোদ্দ, চোদ্দ দুগুণ আঠাশ। এরপর আমরা তিন দ্বারা ভাগ ভাগ করতে পারি, যাবে না, চার দ্বারা ভাগ করলে চার সাত আঠাশ, চার দ্বারা ভাগ করলাম, এখানে কত পাবো? সাত। এই দুইটা যদি গুণ করি আমরা আঠাশ পাবো, চার গুণন সাত। এরপর সাত দ্বারা যদি ভাগ করি চার পাবো, এটা এখানে আছে। চোদ্দ দ্বারা ভাগ করলে চোদ্দ দুগুণ আঠাশ, এটা এখানে আছে। তাহলে আমরা আঠাশের গুণনীয়কগুলো কি কি পেলাম? One two four seven fourteen twenty eight, one two four seven fourteen twenty eight. এখন আমরা ছাপ্পান্নের গুণনীয়ক সমূহ আমরা যদি নির্ণয়, এটাকে আমি ছাপ্পান্ন লিখলাম, এখানে একটা লিখলাম ছাপ্পান্ন, এক দ্বারা যদি ভাগ করি ছাপ্পান্নকে ছাপ্পান্ন, ওয়ান গুণন ছাপ্পান্ন, দুই দ্বারা যদি ভাগ করি আমরা পাবো আঠাশ দুগুণ ছাপ্পান্ন, দুই গুণন আঠাশ। এরপর তিন দ্বারা যাবে না, চার চোদ্দ ছাপ্পান্ন, চার চোদ্দ ছাপ্পান্ন। এরপর সাত আটা ছাপ্পান্ন, সাত দ্বারা ভাগ করা যাবে, সাত আটা ছাপ্পান্ন। এরপর চোদ্দ দ্বারা ভাগ করলে চার চোদ্দ ছাপ্পান্ন, আঠাশ দ্বারা ভাগ করলে আঠাশ দুগুণে ছাপ্পান্ন, ছাপ্পান্ন একে ছাপ্পান্ন। অতএব ছাপ্পান্নের গুণনীয়ক সমূহ আমরা কি কি পাই? One two four seven eight fourteen twenty eight fifty six, one two four seven eight fourteen twenty eight fifty six. তাহলে এই দুইটা সংখ্যার গুণনীয়ক সমূহের মধ্যে কোন কোন সংখ্যাগুলো আমরা উভয়টাতে পাই দেখি। One two four seven fourteen, one two four seven fourteen twenty eight twenty eight. অতএব আঠাশ এবং ছাপ্পান্ন এর আঠাশ ও ছাপ্পান্ন এর সাধারণ গুণনীয়ক সমূহ কত কত? One two four seven fourteen twenty eight. সুতরাং আঠাশ ও আঠাশ ও ছাপ্পান্ন এর গসাগু, তাহলে গসাগু সমান কি? গুণনীয়ক সমূহের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে কি আমাদের গসাগু। কত পেলাম আমরা? আঠাশ। এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় আঠাশ আছে, তাহলে আঠাশ ও ছাপ্পান্নর গসাগু কত হচ্ছে? আঠাশ। আটচল্লিশের গুণনীয়ক সমূহ, এটিকে আমরা ভাগ করবো, গসাগু নির্ণয় করবো। ছত্রিশ, ছত্রিশ, এটাকে এক দ্বারা ভাগ করলে ছত্রিশ একে ছত্রিশ, তাহলে ছত্রিশ is equal to one into thirty six. দুই দ্বারা ভাগ করলে আঠারো পাবো, টু ইন্টু এইটিন, আঠারো দুগুণ ছত্রিশ, তিন দ্বারা ভাগ করলে তিন বারো ছত্রিশ, তিন গুণন বারো, চার দ্বারা ভাগ করলে চার নয় ছত্রিশ, চার নয় ছত্রিশ, আর কোনো বড় সংখ্যা দিয়ে যাবে না। বারো দ্বারা করলে তিন বারো ছত্রিশ, আঠারো দ্বারা করলে আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ দ্বারা ভাগ করলে ছত্রিশকে ছত্রিশ একে ছত্রিশ। অতএব আমরা ছত্রিশের গুণনীয়ক সমূহ এটা L N R L N one two three four nine twelve eighteen thirty six. এখন আমরা আটচল্লিশের ক্ষেত্রে দেখি আটচল্লিশের গুণনীয়ক সমূহ। আটচল্লিশ লিখলাম, আটচল্লিশকে এক দ্বারা ভাগ করলে আটচল্লিশ পাই, তার মানে ওয়ান ইন্টু ফর্টি এইট। দুই দ্বারা ভাগ করলে আমরা পাই চব্বিশ দুগুণ আটচল্লিশ, তাহলে টু বাই টোয়েন্টি ফোর। তিন দ্বারা ভাগ করলে তিন দ্বারা ভাগ যায় তিন ষোলো আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, তাহলে তিন গুণন ষোলো, চার দ্বারা যায় চার বারো আটচল্লিশ, চার গুণন বারো, এরপর পাঁচ দ্বারা যায় না ছয় দ্বারা, ছয় আট আটচল্লিশ, ছয় দ্বারা যাবে ছয় ছয় আটা আটচল্লিশ, এরপর আট দ্বারা যাবে ছয় আটা আটচল্লিশ, বারো দ্বারা যাবে চার বারো আটচল্লিশ, ষোলো দ্বারা তিন ষোলো আটচল্লিশ, চব্বিশ দুগুণ। তাহলে এগুলো হচ্ছে আমাদের আটচল্লিশের গুণনীয়ক। কী কী পাই আমরা? এক দুই তিন চার ছয় আট বারো ষোলো চব্বিশ আটচল্লিশ, বারো ষোলো চব্বিশ আটচল্লিশ। এখন দেখি এই দুটি সংখ্যার গুণনীয়ক সমূহের মধ্যে কোন কোন সংখ্যা উভয়টাতে আছে। এক দুই আছে, এক দুই তিন আছে, তিন আছে, এরপর আমাদের বারো আছে, বারো আছে, আর কিছু নাই। এখন আমরা লিখতে পারি ছত্রিশ ও আটচল্লিশের সাধারণ গুণনীয়ক এক দুই তিন বারো। এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? অবশ্যই বারো। তাহলে বারো হবে আমাদের ছত্রিশ, ছত্রিশ ও আটচল্লিশের গসাগু, আটচল্লিশের গসাগু বারো। এখন আমরা অনুশীলনী পাঁচের দুই নম্বরের তিন নম্বরটা দেখব। দুই আর তিন হবে উনচল্লিশ আর বায়ান্ন। প্রথমে আমরা উনচল্লিশের গুণনীয়ক সমূহ নির্ণয় করব। এদিকে লিখি উনচল্লিশ, এক দ্বারা ভাগ করলে আমরা পাবো উনচল্লিশ, ওয়ান গুণ দুই তিন, তিন দ্বারা ভাগ করলে তিন তেরো উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ। এছাড়া আর কোনো সংখ্যা দ্বারা এটাকে ভাগ করা যায় না। তিন তেরো উনচল্লিশ।
অতএব উনচল্লিশের গুণনীয়ক সমূহ এক, তিন, তেরো, উনচল্লিশ। বায়ান্নের গুণনীয়ক আমরা নির্ণয় করি। বায়ান্নের গুণনীয়ক বায়ান্ন ওয়ান গুণ ফিফটি টু, এক দ্বারা ভাগ করলে বায়ান্ন পাবো, দুই দ্বারা ভাগ করলে ছাব্বিশ দুগুণ বায়ান্ন, ছাব্বিশ দুগুণ বায়ান্ন, তিন দ্বারা ভাগ করলে তিন দ্বারা ভাগ করলে তিন যাবে না, চার দ্বারা ভাগ করলে চার তেরো বায়ান্ন, চার তেরো বায়ান্ন, আর কোনো কিছু দ্বারা ভাগ যাবে না। অতএব বায়ান্নের গুণনীয়ক সমূহ one two four thirteen twenty six fifty two, one two four thirteen twenty six fifty two. এই দুইটা সংখ্যার গুণনীয়ক সমূহের মধ্যে কোন কোন সংখ্যাগুলো আমরা আমাদের উভয়টাতে আছে দেখি। এক আছে, এক আছে, তেরো আছে, তেরো আছে, আর কোনো কোনো কিছু নেই। আমরা লিখতে পারি উনচল্লিশ ও বায়ান্নের সাধারণ গুণনীয়ক সাগু এক এবং তেরো, এক এবং তেরো। অতএব উনচল্লিশ ও বায়ান্নের গসাগু কত হবে? তেরো হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ।